আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। Math mania চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আমরা যেই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট তেইশ ক্যাটাগরিতে লোকজন নিয়োগ দেওয়া হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যে যেখান থেকেই দেখছেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে প্রথম যে পোস্টটি দেওয়া আছে সেটি হচ্ছে উপনিরাপত্তা নিরাপত্তা উপপরিদর্শক। এটা হচ্ছে বারোতম গ্রেডে এগারো হাজার বারোতম গ্রেডে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা হচ্ছে বেতন গ্রেড। এর আগে আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এটা সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে, শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে এই নিয়োগটা দেওয়া হবে। আর এখানে নিরাপ এক নম্বর পোস্টে যেটি আছে সেটি হচ্ছে নিরাপত্তা উপপরিদর্শক, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এটাকে এটাতে আপনার যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমান ডিগ্রি। তারপরে দুই নম্বরে যে পোস্টটি দেওয়া আছে সেটি হচ্ছে সহকারী অধীক্ষক, এটা হচ্ছে এগারো হাজার বেতন স্কেল থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই ষোলোতম তেরোতম গ্রেডে। এটা নেওয়া হবে হচ্ছে একজন, আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে এবং মাইক্রোসফট অফিস ডাটাবেজ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তারপরে তিন নম্বরে যেটি আছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। আর এখানে নেওয়া হবে হচ্ছে টোটাল দুইজন। এটা যোগ্যতা চাওয়া হয়েছে হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক, মানে আপনি বিজ্ঞান বিভাগের কোনো বিভাগ থেকে স্নাতক পাশ করতে হবে, অনার্স পাশ করতে হবে। আপনার কম্পিউটারের বাংলায় গতি থাকতে হবে পঁচিশ এবং ইংরেজিতে গতি থাকতে হবে হচ্ছে তিরিশ। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরে চার নম্বরে যেটি আছে সেটি হচ্ছে চার নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, নেওয়া নেওয়া হবে হচ্ছে একজন। এটাতে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, আপনাকে অনার্স পাস করতে হবে। Computer word processing, email, fax এগুলো চালানোর পরিচয় দক্ষতা থাকতে হবে। আপনার ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি এবং বাংলাতে পঞ্চাশ থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি হচ্ছে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ থাকতে হবে।
তারপর পাঁচ নম্বরে যে পোস্টটি দেওয়া আছে সেটি হচ্ছে নকশাকার, গ্রেড হচ্ছে দুই, বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, নেওয়া হবে হচ্ছে পাঁচজন। এটাতে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে, মানে এইচএসসি পাশ হতে হবে, দুই বছরের ট্রেড কোর্স থাকতে হবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয় নকশাকার হিসাবে দুই বছরের ট্রেড কোর্স থাকতে হবে। তারপরে ছয় নম্বরে যেটি আছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। উচ্চমান সহকারীর বেতন গ্রেড হচ্ছে চোদ্দো, দশ হাজার দুইশো থেকে ছাব্বিশ হাজার ছয়শো চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এটাতে নিবে হচ্ছে এগারো জন। আপনাকে এটার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনু অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি লাগবে। আর আপনার বাংলায় ইংরেজিতে লেখার কম্পিউটার লেখার গতি থাকতে হবে ত্রিশ এবং বাংলায় থাকতে হবে পঁচিশ। ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে পরিসংখ্যান সহকারী, সাত নম্বরে যেটি আছে পরিসংখ্যান সহকারী। পরিসংখ্যান সহকারী নেওয়া হবে হচ্ছে একজন, এটার বেতন গ্রেড হচ্ছে চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এটাতে আপনার পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। আট নম্বরে যেটি আছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটাতে হচ্ছে নেওয়া হবে টোটাল এগারো জন। এটাতে আপনাকে সর্বনিম্ন হচ্ছে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর কম্পিউটার ষাট লিপিতে থাকতে হবে চল্লিশ ইংরেজি, পঁয়তাল্লিশ বাংলা। আর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে ত্রিশ ইংরেজি, পঁচিশ হচ্ছে Bangla. Computer word processing, mail, fax এগুলো চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে নয় নম্বরে যেটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটাতে নেওয়া হবে হচ্ছে টোটাল ছাপ্পান্ন জন। এটার জন্য আপনাকে যে যোগ্যতা লাগবে সেটি হচ্ছে আপনার এইচএসসি পাশ হতে হবে, কম্পিউটার পরিচালনায় হাতের টাইপিং স্পিড থাকতে হবে ইংরেজিতে বিশ এবং বাংলায় হচ্ছে বিশ। আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, মেল এগুলো চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে টেলিফোন অপারেটর তেরো দশ নম্বরে যেটি আছে টেলিফোন অপারেটর, এটা হচ্ছে গ্রেড ষোলো, একজন নেওয়া হবে, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ হতে হবে। তারপরে হচ্ছে বারো নম্বরে যেটি আছে, বারো নম্বরে আছে হচ্ছে লাইন্সম্যান। লাইন্সম্যান নেওয়া হবে হচ্ছে একজন, এটার বেতন গ্রেড নয় হাজার থেকে বেতন গ্রেড হচ্ছে সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো। এটার জন্য আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই কাজে আপনাকে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে।
তারপরে যেটি আছে তেরো নম্বরে হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের গ্রেড হচ্ছে আঠারো, বেতন বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ। এটা নেওয়া হচ্ছে একজন। এটাতে আপনার স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের দ্বিতীয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে এসএসসি পাশ হলে হবে। আর হচ্ছে দুই বছরের ট্রেড কোর্স থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয় কাজে তিন বছরের অভিজ্ঞতা। তারপর হচ্ছে E and B R boot maker, boot মেকারে নেওয়া হবে হচ্ছে একজন। এটার বেতন বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এটাতে আপনার এসএসসি পাশ হতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফটোকপি অপারেটর, ফটোকপি অপারেটর হচ্ছে গ্রেড হচ্ছে আঠারো, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন নেওয়া হবে হচ্ছে একজন। এটাতে আপনার এইচএসসি পাশ হতে হবে, স্বীকৃত বিশ্ব বোর্ড থেকে এইচএসসি পাশ হতে হবে, উচ্চ মাধ্যমিক। আর ফটোকপি মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে যেটি আছে ষোলো নম্বরের অফিস সহায়ক, অফিস সহায়ক নেবে হচ্ছে তিপ্পান্ন জন। এটার গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল পাশ থাকতে হবে, মানে এসএসসি পাশ থাকতে হবে। তারপরে যেটি যেটি আছে সতেরো নাম্বার, সতেরো নাম্বারে আছে হচ্ছে বাবু বাবুর্চি নেওয়া হবে চার চারজন, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এটাতে আপনার এসএসসি পাস থাক সরি জেএসসি পাস থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। তারপর সহকারী বাবুর্চি, এটাও গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। তারপরে উনিশ নাম্বার আছে মেস ওয়েটার, মেস ওয়েটার হচ্ছে নিবে হচ্ছে পাঁচজন। এটার বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এটাতে আপনার এসএসসি পাস হতে হবে। তারপরে হচ্ছে লস্কর, লস্কর নেওয়া হবে একজন, গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এটাতে আপনার থাকতে হবে হচ্ছে মাধ্যমিক এসএসসি পাস থাকতে হবে। নিরাপত্তা প্রহরী বাইশ নাম্বার একুশ নাম্বার হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটাতে নিবে হচ্ছে পাঁচজন, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনাকে এসএসসি পাস হতে হবে। তারপরে বাইশ নম্বরে যেটি আছে সেটি হচ্ছে মালি বা গার্ডেনার, এখানে বিশ গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে, এটা হচ্ছে পাঁচজন নিয়োগ দেওয়া হবে। এটাতে আপনাকে জেএসসি পাস হতে হবে এবং ওই কাজের দক্ষতা থাকতে হবে। তেইশ নম্বরের সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এটাতে বেতন গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ এবং নেওয়া হবে হচ্ছে টোটাল ছয়জন। এটার জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে।
তো এইখানে হচ্ছে আপনার বয়স, যে বয়সের স্কেল দেওয়া আছে সেটা হচ্ছে একত্রিশে জানুয়ারি দুই হাজার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ এর ভিতরে হতে হবে। আর হচ্ছে আপনাকে যে অনলাইনে আবেদনটা করতে হবে হচ্ছে অনলাইনে অনলাইনে আবেদন করার জন্য আপনাকে যেতে হবে হচ্ছে এই এই ওয়েবসাইটে। আপনাকে এখানে আপনাকে এইখানে এই ওয়েবসাইটে গিয়ে D C D dot Teletalk Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর আপনার আবেদন করার শুরু হচ্ছে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদন শুরু হচ্ছে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং সকাল নয়টা এবং আবেদন শেষ হচ্ছে একত্রিশ জানুয়ারি দুই হাজার।